দুর্গাপুরে বেসরকারি কলেজ মেয়েটির ওপরে যে অত্যাচার হয়েছে আর সে বিষয়ে বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মহাশয়া এবং বাংলার পুলিশ মন্ত্রী যে বয়ান দিয়েছেন তা অতি বেদনাদায়ক এটা কোনো অ্যাডমিনিস্ট্রেটরের বয়ান নয় মমতা বন্দ্যোপাধ্যায় স্ট্রিট ফাইটার সেখান থেকে স্টেটসম্যান হওয়ার ক্ষেত্রে কোথাও আমি মনে হচ্ছে আজকে জিজ্ঞাসা চিহ্ন এসে দাঁড়াচ্ছে আপনারা ভাবুন যে কেন্দ্রীয় সরকারের যে রিপোর্ট যাকে নিয়ে এত প্রচার করল তৃণমূল যে পশ্চিম বাংলার আইন শৃঙ্খলার বিষয় বেসরকারি কলেজের পারমিশন কে দিয়েছে বেসরকারি কলেজের যে বিষয় সেটা কি রাজ্যের জুরিসডিকশনের বাইরে আইন শৃঙ্খলা তো রাজ্যের সাবজেক্ট সেক্ষেত্রে আইন শৃঙ্খলার কোথাও অবনতির কারণে যদি এই সামাজিক ব্যাধি আরও বৃদ্ধি পায় তার জন্য তো রাজ্য সরকার দায়ী এটা তো খুব দুঃখজনক খুব বেদনাদায়ক যাকে আমি পুরো মাত্রায় কন্ডেম করছি মুখ্যমন্ত্রীর এই বয়ানকে আমরা কোন রাজ্যে বসবাস করছি কোথায় মুখ্যমন্ত্রী সহানুভূতিশীল হবেন তার কারণ রাজ্যের এক প্রান্ত থেকে অন্য প্রান্তের পুরো জুডিসডিকশনটা তার আন্ডারে এবং আইন শৃঙ্খলার বিষয়টা তার কেন বারে বারে এইরকম আইন শৃঙ্খলার অবনতি হচ্ছে তার কারণ মহিলাদের যে সম্মান ওনার দলে যারা নেতৃত্ব তারা পুলিশ অফিসারের স্ত্রী মাকেও ছাড়ছেন না তাদের সম্পর্কে কটুক্তি করছেন সেখানে পুলিশ কোনো ব্যবস্থা নিচ্ছে না তো স্বাভাবিক কারণে গুন্ডা ক্রিমিনাল বদমাস তারা তাদের মতো করে বয়ান দিচ্ছেন তাদের মতো করে তারা তাদের অ্যাক্টিভিটি করছেন তারা জানেন আমার পেছনে দল আছে দাদা আছে আমরা রেহাই পেয়ে যাব এই জায়গায় আমি মনে করি এই রকম বয়ান মুখ্যমন্ত্রীর থেকে আমরা আশা করি না যখন প্রথম বাংলার মুখ্যমন্ত্রী মহিলা মুখ্যমন্ত্রী এরপর মানুষ কোথায় যাবে কার কাছে বলতে যাবেন তাহলে কি প্রাইভেট ইনস্টিটিউশন যা বাংলায় আছে সেগুলো ছেলে মেয়েদের পড়তে পাঠানো হবে না এ ব্যাপারে একেবারে ক্লিয়ার কমেন্টস আমরা মুখ্যমন্ত্রীর থেকে জানতে চাই এ দায়ভার ওনার নয় তার মানে দুর্গাপুর কি বাংলার বাইরে দুর্গাপুরের মেডিকেল কলেজ প্রাইভেট হতে পারে তার নিয়ম কানুন এ ব্যাপারে রাজ্য সরকার কেন একেবারে ইউনিফর্ম একটা আইনের কথা ভাবেননি এতদিন এসব প্রশ্নগুলো আজকে মানুষের মনে আসছে আমরা আবার বলি ধিকার জানাই মুখ্যমন্ত্রীর এইরকম বয়ানকে